24শে এপ্রিল সোমবার উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর Dharmanagar মহকুমার অন্তর্গত পশ্চিম পদ্মবিল গ্রাম পঞ্চায়েতে উত্তর ত্রিপুরা জেলা পরিষদের জেলা উন্নয়নের ফান্ড থেকে রাস্তার বিভিন্ন পাশে এবং ঠাকুর মন্দিরে বিজেপির মহিলা মোর্চার কর্মীদের উপস্থিতিতে জনসাধারণের সুবিধার্থে চলছে সোলার লাইট বসানোর কাজ। এতে উপস্থিত রয়েছেন ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার নেত্রী মৌসুমী দেবনাথ সহ অন্যান্যরা।
উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ করে কি করবেন ভাবছেন? তাহলে আর ভাবনা নয়, eco IR consultant আপনাদের জন্য নিয়ে এলো সুবর্ণ সুযোগ। এখন স্বল্প খরচে পাচ্ছেন পশ্চিমবঙ্গ এবং বেঙ্গালুরুর বিভিন্ন নামি দামি কলেজে GNM, BSc nursing, B Pharma, paramedical, engineering, MBBS, BDS, physiotherapy, BEd সহ বিভিন্ন কোর্সে রেগুলার এবং ইরেগুলার মোডে পড়াশোনার সুযোগ। আমাদের এখানে রয়েছে 100% চাকরির নিশ্চয়তা। কোনো প্রকার ডোনেশন ছাড়াই সরাসরি কলেজে ভর্তি। পাচ্ছেন এডুকেশন লোনের সুবিধা, রয়েছে স্কলারশিপেরও ব্যবস্থা। রাজ্যের বাইরে থাকা খাওয়া নিয়ে চিন্তার কোনো কারণ নেই। রয়েছে বাঙালি খাবার এবং হোস্টেলের সুবন্দোবস্ত। তাহলে আর দেরি কেন? এখনই সিট বুকিং করুন, কারণ আসন সংখ্যা সীমিত। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন 6009014063 এই নম্বরে। ধন্যবাদান্তে কৌশিক শুক্লবৈদ্য, eco IR consultant.